আমাদের অপর একটি চ্যানেল অবনী এন্টারটেইনমেন্ট, যেখানে আপনাদের জন্য তিনটি ভিডিও আপলোড করা হয়েছে, মুরগি দুধ খেলে বুদ্ধি বাড়ে, মিশন আন্ডারপ্যান্ট এবং লোডশেডিং। এই ভিডিও তিনটি দেখে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ রইল। ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনে রয়েছে। তোমাদের নবম শ্রেণীর শিক্ষার্থীদের যে ইংলিশ রয়েছে তার একটি সংক্ষিপ্ত সিলেবাস এবং কয়টা প্রশ্ন থাকবে, কোন প্রশ্নে কত মার্ক পাবা, তোমাদের সুবিধার জন্য বলে দিই। তোমাদের পরীক্ষা কিন্তু একটা প্রশ্নে দুই রকম হবে, একটা গ্রামাটিক্যাল প্রশ্নও হবে, আবার তোমাদের কি ফার্স্ট পেপারে যে প্রশ্নটাও হবে। এবার অনেকে তো বলবো ভাই আমার তো গ্রামার ছিলই না, তাহলে আমরা কিভাবে দিব? তো আমার এই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করবা এবং তোমার কোন ফরম্যাটটা লাগবে আমরা একটা ফরম্যাট দিয়ে দিব, সেই ফরম্যাটে তোমরা সম্পূর্ণ কিছু তোমরা কমপ্লিট করতে পারবা। তো চলো আমরা সংক্ষিপ্ত প্রশ্নটি দিই। ও আর একটা কথা, আমাদের কাছে কিন্তু তোমাদের প্রশ্নপত্র সকল সাবজেক্টের প্রশ্নপত্র চলে আসছে এবং তার উত্তর আমরা তৈরি করছি। এখন তোমাদের যদি প্রশ্নপত্রটি লাগে তাহলে এই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করবা এবং 1K like complete হওয়ার সাথে সাথে আমরা তোমাদের প্রশ্নপত্র আপলোড দেওয়া শুরু করে দেবো। তো চলো বেশি কথা না বলে আমরা ভিডিওটি শুরু করি। তো সর্বপ্রথম তোমাদের অ্যানুয়াল অ্যাসাইনমেন্ট 2024-এর সাবজেক্টটা হলো ইংলিশ, যেখানে নবম শ্রেণীর জন্য তৈরি করা হয়েছে। এখানে পরীক্ষার কিছু নির্দেশনা দেওয়া হয়েছে সেকেন্ডারি এডুকেশনের জন্য, তো তোমরা এটা চাইলে পড়তে পারো। এখানে তেমন কিছু ইম্পর্টেন্ট কিছু বলা হয়নি, তাই আমি এটাকে স্কিপ করছি। তোমাদের সর্বপ্রথম যেটা জানতে হবে সেটা হলো তোমাদের পরীক্ষার সিলেবাস। তো আমি চলে যাবো পরীক্ষার সিলেবাসে। এখানে তোমরা পরীক্ষার সিলেবাস দেখতে পাচ্ছ, মাত্র তিনটা জিনিস তোমাদের পড়তে হবে। অ্যাট ফার্স্ট তোমাদের পড়তে হবে the art of expression comprehension, এখানে তোমাদের পড়তে হবে 53 থেকে 60 পৃষ্ঠা। তারপর 8 নম্বর হিসাবে তোমাদের পড়তে হবে ইমাজিনেশন, এখানে পড়তে হবে 69 পেজ থেকে 78 পৃষ্ঠা পর্যন্ত। এর পরবর্তীতে তোমাদের পড়তে হবে a journey through explanatory text, এখানে তোমাদের পড়তে হবে 79 থেকে 82 পৃষ্ঠা পর্যন্ত। এই হলো তোমাদের একটি সিলেবাস, একবারই শর্ট একটি সিলেবাস। এই কয়টা টপিক পড়লে তোমরা 100% কমন পেয়ে যাবা। এবার আমরা আসি যে তোমাদের পরীক্ষার ফরম্যাটটা কেমন হবে, মানে কোন কোন ভাবে পরীক্ষা হবে। তো তোমাদের পরীক্ষা হবে দুইটা ফরম্যাটে, একটা হলো কন্টিনিউয়াস বলতে শিক্ষণমূল্যের মূল্যায়ন, আর একটা হলো সেমিটাভ বলতে বোঝানো হয়েছে হলো তোমার সামষ্টিক মূল্যায়ন। কন্টিনিউয়াসে থাকবে 30%, মানে 30 মার্কের একটি এক্সাম, এবং সেমিটেট মানে সামষ্টিক মূল্যায়ন থাকবে 70%, 100 মার্কের। এই 100 আর 30 মিলে 130 মার্কের একটা এক্সাম হবে। এবার আমাদের কথা হলো কোনটায় কত মার্ক কিভাবে কাউন্টিং থাকবে। এখানে সর্বপ্রথম তোমরা যেটা দেখতে পাচ্ছ কন্টিনিউয়াস অ্যাসাইনমেন্ট, এখানে কিভাবে ডিস্ট্রিবিউশন করা হবে সেই বিষয়ে যদি আমি কথা বলতে চাই।
কারেন্ট চলে গেল।
তো আমরা প্রথমে তোমাদের দেখাবো শিখন মূল্যায়নে যে 30 মার্ক সেটা, তার পরবর্তীতে আমরা দেখাবো সামষ্টিক মূল্যায়নে যে 100 মার্ক সেটা। তো শিখন মূল্যায়ন পরীক্ষায় দেখতে পাচ্ছ তোমাদের প্রথমে হোমওয়ার্ক থাকে অ্যাজ স্পেশাল বাই টিচার, বা শিক্ষক দ্বারা যে তোমাদের অ্যাসাইনমেন্টটা দেওয়া হয় বা হোমওয়ার্ক বাসার যে কাজ দেওয়া হয়, যেমন একক কাজ, দলগত কাজ, এই কাজগুলো যদি করো তাহলে তোমরা পাবে 10 মার্ক। তারপর ক্লাস ওয়ার্ক, মানে স্কুলের জন্য যে পরীক্ষাটা দেওয়া হয়, যেমন গ্রুপ ওয়ার্ক দেওয়া হয়, একক কাজ দেওয়া হয়, দলগত কাজ দেওয়া হয়, কমপ্লিটিং ফ্লো চার্ট অঙ্কন করতে হয়, এইগুলো যদি তোমরা পাও এগুলোর জন্য পাবা আরও 10 মার্ক, এই হলো 20 মার্ক। এবং তারপর হলো project work, assignment, as a relative expression, এইখানে তোমাদের পাবা হলো আরও 10 মার্ক, ঠিক আছে। এই হলো টোটাল তোমাদের মূল্যায়নের শিখন মূল্যায়নের যে 30 মার্ক সেটা। এবার আমরা চলে যাবো 100 মার্ক যেটা সামষ্টিক মূল্যায়নে তোমাদের থাকছে। এবার সামষ্টিক মূল্যায়নে যে সর্বপ্রথম যে টপিকটা সেটা হলো তোমাদের এখানে আসবে সামষ্টিক অ্যাসাইনমেন্ট, যেখানে টেক্সট টাইপ যা মার্ক আছে ডিস্ট্রিবিউশন, অর্থাৎ এখানে তোমাদের 100 মার্কে ভাগ করা হয়েছে, ঠিক আছে। এটা আবার সম্পূর্ণ পরীক্ষার টাইপটা হবে written, exam type of written. তো এখানে তোমাদের প্রথম রিটেন অংশ দেবে 35 মার্কের একটা রিটেন অংশ। এখানে তিনটি আনসেন্ট প্যাসেজ থাকবে, যেখানে প্রথম প্যাসেজ থেকে তোমাদের এমসিকিউ দেওয়া হবে 5টা এবং 5টার জন্য তোমরা পাবা 5 মার্ক। প্রথমটা থেকে তোমাদের শর্ট অ্যান্সার কোশ্চেন দেওয়া হবে, শর্ট প্রশ্ন উত্তর, যেটাকে প্যাসেজ থেকে খুঁজে লিখতে হবে। এর জন্য তোমরা পাবা 5টি প্রশ্ন থাকবে এবং 5টির জন্য পাবা 10 মার্ক, অর্থাৎ 2 মার্ক করে প্রত্যেকটি প্রশ্নের উত্তর। আর পরবর্তীতে তুমি যদি খেয়াল করো 3 নম্বর থেকে একটা টেবিল থাকবে, মানে ম্যাচিং। এই ম্যাচিং করতে হবে 5টা, 5টার জন্য পাবা 5 মার্ক, তার মানে 1 মার্ক করে পাবা। তার পরবর্তী থাকবে কি আর্গুমেন্ট, আর্গুমেন্ট হিসাবে তোমাকে থাকবে 5টি, 5টির জন্য তোমরা পাবা 5 মার্ক। তারপর থাকবে কমপ্লিটিং টেবিল, একটা টেবিল থাকবে যেটা কিছু জিনিস পূর্ণ থাকবে আর কিছু জিনিস ফাঁকা, সেটা পূর্ণ করতে হবে এই টেবিলটা, এই জন্য পাবা তোমরা 10 মার্ক, ঠিক আছে। এই হলো তোমাদের ফার্স্ট টপিকের মার্কগুলো। এবং আমরা সেকেন্ড টপিকে দেখবো। সেকেন্ড টপিকে বলা হয়েছে অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি, মানে কবিতা অংশ, ঠিক আছে। শুধু আগেরটা হলো রিটেন পার্ট, এবার হলো কবিতা। কবিতায় থাকবে 30 মার্ক। এই 30 মার্কে তোমাকে বেস করা হবে, একটা কবিতা দেওয়া থাকবে, তার নিচে একটা কোশ্চেন থাকবে, এই কোশ্চেনের জন্য 3টি কোশ্চেন থাকবে এবং এই কোশ্চেনের উত্তর দিলে তোমরা পাবা 5 মার্ক, সরি 10 মার্ক। তারপর আইডেন্টিফিকেশন অ্যান্ড তোমার লিটারেচার ফিঙ্গার্স, এখানে তোমার সিমিলার কিছু ওয়ার্ড খুঁজতে দিতে পারে, যেমন তোমার রিমেনিং ওয়ার্ডগুলো, এই জন্য তোমার একটা থাকবে, এটার জন্য তুমি পাবে 10 মার্ক, ঠিক আছে। তারপর তোমাকে রাইটিং এক্সপ্রেশন, তোমাকে একটা কিছু লিখতে হবে, যেমন এন্টারটেইনমেন্ট থিমস, মানে এই কবিতাটি আসলে কোন বিষয়ে লিখেছে তার একটা সারাংশ লিখতে হবে। এই সারাংশটি লেখার জন্য তুমি পাবা ছয়টা লাইন লিখতে হবে তোমাকে এখানে, এই জন্য তোমরা পাবা 10 মার্ক। এবার আসি তোমাদের রিটেন অংশে কি লিখতে হবে। এটা তোমাদের একটু অপরিচিত হতে পারে, কারণ রিটেন অংশটা আসলে তোমাদের এই বছরটা ছিল না, কিন্তু পরীক্ষায় তোমাদের দিতে হবে, কিছু করার নেই। তো ফার্স্টে তোমাদের রিটেন মার্ক থাকবে 35 মার্ক, এখানে প্যারাগ্রাফ লিখতে হবে অ্যান্ড প্যারাগ্রাফের জন্য পাবা তোমরা 10 মার্ক। তারপরে তোমরা পাবা হলো রাইটিং কম্পেয়ার বা কনস্ট্রাক্ট ইজিলি, এটার জন্য তোমরা পাবা হলো 15 মার্ক, ঠিক আছে। মানে রিটেন অংশ আর কি, তোমার সোজা বাংলায় বলি কম্পোজিশন লিখতে হবে। তারপর তোমাদের রাইটিং এক্সপ্লেনেটরি টেক্সট, এখানে তোমাকে লিখতে হবে 10 মার্ক। এই হলো তোমাদের টোটাল, এইখানে হলো 35 মার্ক। তো এই হলো তোমার টোটাল 100 মার্কের একটা এক্সাম, যার জন্য তুমি সময় পাচ্ছ 3 ঘন্টা। আশা করি তোমরা সিলেবাসটি বুঝতে পেরেছো এবং মার্ক ডিভিশনটাও বুঝতে পেরেছো। এবার আমি বলি তোমাদের, আবারও বলি যে তোমাদের কোশ্চেনটি কিন্তু দেখো আমাদের কাছে অলরেডি এই যে নিচে অলরেডি তোমাদের ফুল কোশ্চেনটি রয়েছে। তোমাদের যে অ্যানুয়াল এক্সামের জন্য যে কোশ্চেনটি দেওয়া হবে সেটা কিন্তু আমাদের কাছে চলে আসছে অলরেডি। তোমরা চাইলে আমরা কোশ্চেনটি অ্যান্সার শিট সহই আপলোড দিতে পারি। তার আগে এখনও যারা আমাদের এই ভিডিওতে লাইক করনি, লাইকটি করে ফেলো এবং কমেন্ট করনি তারা কমেন্ট একটি করে দাও, যেন আমরা অতি তাড়াতাড়ি তোমাদের এই কোশ্চেনপত্র অ্যান্সার শিট সহ আপলোড দিতে পারি। সর্বোপরি কথা, সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।